নমস্কার, জয় মা কালী। মিথুন রাশি জাতক জাতিকাদের জীবনে হঠাৎ পনেরো লাভ হবে। সাত, আট এবং নয় অক্টোবর তিন দিনের মধ্যেই প্রচুর পরিবর্তন পেতে চলেছেন, কারণ চন্দ্রের রাশি পরিবর্তনের কারণেই কোনো বড় পরিবর্তন দেখা যেতে চলেছে। চন্দ্রের প্রথমত দশম ঘরে গোচর আপনাদেরকে নানান দিক থেকে পরিবর্তন দিতে পারে। দশম ঘর কর্মের ঘর, দশম ঘর উন্নতির ঘর, তার পাশাপাশি কিন্তু চন্দ্রের গোচর কিংবা রাশি পরিবর্তন আপনার রাশির একাদশ ঘরে, উন্নতির ঘরে, লাভের ঘরে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু প্রবল উন্নতির সুযোগগুলো পেতে চলেছেন। তিন দিনের মধ্যে অনেক কিছুর বদল কিন্তু আপনি দেখতে পাবেন। তার পাশাপাশি চন্দ্রের ট্রানজিস্ট শনি এবং শুক্র গ্রহের নক্ষত্রের মধ্য দিয়ে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা অনুকূল ফলাফল প্রদানকারী ট্রানজিক্স বলা যেতে পারে। তিন দিনের মধ্যে কোন কোন জায়গায় সবথেকে আপনি কিন্তু লাভের সুযোগ পাবেন সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব, কিংবা কোন কোন জায়গায় আপনি সাবধানতা বজায় রাখলে আরও বেশি আর্থিক লাভের রাস্তাগুলো পেয়ে যেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, ব্যবসাবাদীর ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, আপনারা অর্থনৈতিক দিক থেকে কতটা লাভের সুযোগ পাবেন, প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবনের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি একেবারে না কেটে, না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে চন্দ্রের এই রাশি পরিবর্তনের প্রভাবে একেবারে একেবারে জীবনে সাফল্যতম রাস্তাগুলো দেখা যেতে পারে। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারবেন তারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে। তো দেখা যাচ্ছে তিন দিনের মধ্যে আপনারা কিন্তু যে কোনো কাজকর্মের ব্যাপারে উদ্যোগ খুঁজে পাবেন, কারণ আপনার রাশির দশম ঘর কর্মের ঘর। তো সেক্ষেত্রে চন্দ্রের এই অবস্থান আপনাকে যে কোনো নতুন নতুন কাজকর্মের ব্যাপারে একটা উদ্যোগ দিতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো আটকে থাকা কাজ নিয়ে চিন্তায় রয়েছিলেন, ইতিমধ্যে কোনো আটকে থাকা কাজ নিয়ে বিষণ্ণতায় রয়েছিলেন, এবার সমস্ত কাজকর্ম আপনার কিন্তু এগিয়ে যেতে চলেছে। প্রতিটি জায়গায় আপনি সাফল্য খুঁজে পাবেন। যে কোনো জায়গায় আগম এবং আনন্দের সহকারে লড়াই করার মতো ক্ষমতাগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু আপনি বেকার কিংবা বেরোজগারি জায়গাটাকে দূর করতে পারবেন। আপনি কিন্তু নতুন নতুন সুযোগ পাবেন। আর যত তাড়াতাড়ি সুযোগের সদ্ব্যবহার আপনি করতে পারবেন, তত আপনার জীবনে উন্নতির আশাগুলো আপনি কিন্তু রাখতে পারেন। সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে সহকর্মীদের দিক থেকে সমর্থন খুঁজে পাবেন কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে সমর্থনটা খুঁজে পাবেন।
আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন যে যে কোনো ধরনের টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ইটিডিই কিংবা মেডিকেল সেক্টরে সফলতা তিন দিনের মধ্যে। নতুন কোনো চাকরির সুযোগ, আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো ইন্টারভিউ কিংবা পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিতে চাইছেন, সেক্ষেত্রেও আপনি ইন্টারভিউ দিতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে চন্দ্রের একাদশ ঘরে গমনের কারণে, রাশি পরিবর্তনের কারণে আপনারা পদোন্নতি পাবেন, বেতনটাকে বাড়াতে পারবেন। যারা বেতন সংক্রান্ত চিন্তায় ছিলেন, আজ এবং কাল দুই দিনের মধ্যে বেতন সংক্রান্ত চিন্তা আপনাদের নিমেষের মধ্যেই মিটে যেতে চলেছে। আপনি সর্বথাভাবে উন্নতি করতে পারবেন, সর্বথাভাবে সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। আর আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চারিদিকে খ্যাতি ছড়িয়ে পড়তে পারে, প্রচুর মান সম্মান আপনি পেতে পারেন। আপনারা রাজনৈতিক জায়গা কিংবা যে কোনো প্রশাসনিক কাজকর্মে প্রচুর সফলতা পেতে পারেন। আপনি কিন্তু মানুষের মন জয় করতে সক্ষম হবেন। আপনার মধুর কথাবার্তা আপনাকে বিভিন্ন দিক থেকে লাভের রাস্তা তৈরি করাবে। তিন দিনের মধ্যে মিথুন রাশি জাতক জাতিকারা ব্যবসাপাতি সংক্রান্ত লাভ পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করা নিয়ে যে এই চিন্তা ভাবনা ছিল, যদি আপনি নতুন কোনো ব্যবসাবাদী শুরু করবেন বলে ভেবে রেখেছিলেন, এবার আপনি নতুন ব্যবসা শুরু করার প্রস্তুতি নিতে পারবেন, কারণ যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। চন্দ্রের প্রথমত দশম ঘরে গোচর, তারপরে একাদশ ঘরে গোচর, একাধিক লাভ একাধিক সূত্র থেকে উন্নতির পথগুলো খুলে দিতে পারে। তিন দিনের মধ্যে টাকা পয়সার আনাম্পা থাকবে। তিন দিনের মধ্যে অর্থনৈতিক দিক থেকে সফলতা খুঁজে পাবেন, কারণ চন্দ্রের একাদশ ঘর লাভের ঘরে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ করে আর্থিক লাভ দিতে পারে। হঠাৎ করে আপনারা কিন্তু কোটিপতি হওয়ার সুযোগগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো লোন ধার নিয়ে বসে রয়েছিলেন, এবার সেই লোন ধারগুলোকে পরিশোধ করার সময় এসেছে। তিন দিনটা যাতে আপনি কাজে লাগাতে পারবেন, সাফল্যের একাধিক পথ খুঁজে পাবেন। সত্যতা সত্যে উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। আপনি যে জায়গায় ক্ষতি নিয়ে রয়েছেন, সেই ক্ষতিগুলোকে এবার কিন্তু রিকভারি করে এগিয়ে যেতে পারবেন। তাই আপনি মিথুন রাশি জাতক জাতিকা হয়ে থাকলে লক্ষ্য করতে পারবেন। এর পাশাপাশি আপনাদের বিবাহিত জীবনে পরিবর্তন, যারা বিবাহিত জীবন নিয়ে টেনশনে ছিলেন, চন্দ্রের এই গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন তিন দিনের মধ্যে আপনাদের বিবাহিত জীবনে পরিবর্তন এনে দিতে চলেছে। বিবাহিত জীবনে ঝামেলা অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ঝগড়াঝাটি কিংবা চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, সমস্ত ঝগড়াঝাটি চিন্তাগুলোকে নিমেষের মধ্যেই দূর করে দিতে পারবেন। ধীরে ধীরে আপনি অগ্রসর হতে পারবেন। ধীরে ধীরে আপনি আপনার বিবাহিত জীবনে স্বাভাবিক পরিস্থিতি বজায় করতে সক্ষম হবেন। যারা দীর্ঘ সময় ধরে মামলা মোকদ্দমার জায়গায় ভেসে রয়েছেন, কোনো প্রশাসনিক জায়গায় আপনি আপনার সম্পর্ককে নিয়ে ভেসে যাচ্ছিলেন, তো সেখান থেকে বেরিয়ে আসার রাস্তাটা পেতে চলেছেন। চন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচর সম্পর্কের ঘরে দৃষ্টি রাখছে, অর্থাৎ আপনার রাশির পঞ্চম ঘরে চন্দ্রের দৃষ্টি থাকছে তিন দিনের মধ্যে, যার কারণে প্রেম সম্পর্কে মধুর ফল পাবেন। প্রেম জীবন নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, তারা দুশ্চিন্তা মেটাতে পারবেন। ইতিমধ্যে আপনি যদি কোনো উদ্বেগ নিয়ে রয়েছিলেন প্রেম সম্পর্কের মধ্যে, সেগুলো মিটিয়ে ফেলতে পারবেন। নতুন কোনো প্রেমের শুভ সংযোগ তৈরি হতে পারে।
কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাব কিন্তু পেতে পারেন কিংবা কারো সঙ্গে প্রেমের বন্ধনে জড়িয়ে পড়ার মতো অনেক কিছু রাস্তা তৈরি হতে পারে। তিন দিনের মধ্যে চন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। পারিবারিক বিষয়টা মোটের উপর ঠিকঠাক থাকবে। পরিবারের জায়গায় যদি কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা রয়েছে, তাহলে তিন দিনের মধ্যে পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারাগুলো করে ফেলতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে যে উদ্বেগ হয়েছিল সেগুলোকে মেটাতে পারবেন। ভাই বোনের মধ্যে সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। যতটা সম্ভব পরিবারের সদস্যদেরকে মানিয়ে চলার চেষ্টা করবেন। পারিবারিক বিষয়ে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। তিন দিনের মধ্যে আপনাদের যে কোনো ধরনের আপনারা এই সময় শারীরিক কিংবা মানসিক পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তায় রয়েছেন কিংবা শারীরিক বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন, তারা কিন্তু চিন্তামুক্ত হতে পারবেন, কারণ এই সময় আপনারা বিভ্রান্তিগুলো থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। যে মানসিক বিভ্রান্তির কারণে আপনি চিন্তায় ছিলেন, এবার সেই বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। পড়ুয়াদের ক্ষেত্রে অগ্রগতিপূর্ণ সময় হতে পারে, পড়াশোনায় সফলতা দেখা যেতে পারে। যারা পড়ুয়া রয়েছেন এবার পড়াশোনায় অগ্রসর হতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিতে চাইছেন, তিন দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তাই আপনি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকলে হঠাৎ পনেরো লাভ হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।